স্কুলের নাম হচ্ছে সাউথ বাতখাউড়ি।
হুম
এখানে আমরা দুইবার ইন্টারভিউ দিছি।
হুম
তো এখানে একজন ওখানে অফারটা ছাড়ছে, তো চাকরি পাইছে একজনে, যার মানে শ্বশুর বাড়ি হচ্ছে ডাববাড়ি আর বাপের বাড়ি এখানে। আর আমরা বাপের বাড়ি হচ্ছে কমলপুর। আমরা এখন এখানেও আমরা সবকিছু আমরা ইন্টারভিউ দিছি। তো আমরার কথা হয়েছে এইটা, আমরা হচ্ছে গরিব মানুষ, আমার শ্বশুরে রিক্সা চালা, আমার জামাই মানুষের কাজ করে। আমরা বক্তব্য এইটা, আমরারও তারা দেহ, আমরা তো কষ্ট করে খাইতাছি। তারা জামাই ইঞ্জিনিয়ারের চাকরি করে, শাশুড়িয়ে স্কুলের রান্নার হেল্পার, আর ওখানে বউয়ে ফাইয়া লইতাছে স্কুলের ওয়ার্কারের চাকরি। তাহলে আমরা যে জামাই রিক্সা, শ্বশুরের রিক্সা চালা, জামাইয়ে এখানে মানুষের কাজ করে খাইতাছে, তাহলে আমরা কি করণীয় ওখানে? আমরারও তো সরকারে দেখবার ইয়েটা আছে তারা নাকি? তা আমরা তো গরিব মানুষ, আমরা কি তখন গিয়ে ফাঁসি লাগাই মরতাম তারার লেখা?
হুম।
আমরা কি কোনো কিছু করার নাই? আমরা কি তারা দেখতো না সরকারে?
আচ্ছা,
আমরা যখন ইন্টারভিউ দিছি, আমরা সবাই দ্বারা জানাই আইছি, সবাই কইছে আমরা দেখবো, সবাই আমরা 100% গ্যারেন্টি দিছে, তোমরা এটা পাইবা, তোমরা ইয়ে করবা, তোমরাই করবা এটা। ওখানে দেয় ছাড়ছে ডিসেম্বরের আজকে 1 তারিখ, আজকে জয়েনিং এর ইয়ে তাইনের যে পাইছে হেরে। আর আমরা ওখানে তালা দিছি, চাকরিটা আমরাই লাগবো, হয়তো এনা আমরাই দিত।
এলাকা পড়ে এটা কি স্কুল?
এটা বাতখাউড়ি পড়ে, এটা অঙ্গনের স্কুল।
অঙ্গনওয়াড়ি। অঙ্গনওয়াড়ি স্কুল। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম প্রিয়া দেবনাথ।
আচ্ছা, যে যে পাইছে যে তাদের নাম কি?
পূজা দাস।
পূজা দাস। দুইজন পাইছে না একজন?
একজনই পাইছে, তাই পাইছে।
আচ্ছা আচ্ছা,
তাই শ্বশুর বাড়ি হয়েছে ডাববাড়ি, তাই এখানে আইছে, তাই সবকিছু ট্রান্সফার করলে এনে তাই চাকরি করবো। আর বাসিন্দা রইয়া আমরা কোনো কিছুই মূল্য নাই এখানে, অত আমরাও ইন্টারভিউ দিচ্ছি না, আমরা তালা খুলতাম না।
আপনারা আজকে
হ্যাঁ, আজকে না, আমরা যতদিন এটার কোনো সমাধান পাইতাম না, আমরা এই তালা খুলতাম না। না কেউ আইসে না, তবে আমরা যাইমু তার দ্বারা কথা বলতে। এমনি আমাদের গ্রামের প্রধান মেম্বার সবাই তারা আইসে, তার সাথে আমরা কথা কইছি, তারা কইছে এটা সমাধানের ব্যবস্থা করব।
কি কইছে? প্রধানের নাম কি?
প্রধান নিশিকান্ত দেবনাথ।
পঞ্চায়েতে না?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড ওই পঞ্চায়েতে আছে।
কি করে আপনার হাজবেন্ড?
কিছু করে না, একটা দোকান আছে।
বাবার বিয়ে হইলে তো এই পঞ্চায়েতে হইতো না।
তো কইতে না গেলে তালা দিছে, আমি তো স্কুল খুলতাম আইছি।
আচ্ছা,
তারপরে খুলতেছি।
আয়া কি দেখছেন?
তারপরে হ্যাঁ,
আয়া কি দেখছেন?
আয়া দেখছি তারা দুইজন দাঁড়ায় রয়েছে।
কে কে তারা দুজন?
ও একজন হয়েছে, নাম জানি কি, প্রণব দাস, আর প্রণব দাসের স্ত্রী নাম জানি কি, প্রিয়া দাস।
প্রণব দাস, প্রিয়া দাস।
আপনি কি এখানে স্টাফ?
হ্যাঁ, আজকে নতুন জয়েনিং।
আচ্ছা আচ্ছা, তাহলে এরা কি কি অভিযোগ কি?
অভিযোগ বলতে তারা কইতাছে মানে তারা গরিব বললে কথা তারা দিবার লাগে, তা আমরা তো গরিব।
আচ্ছা,
আমার মা একটা অসুস্থ থাকে সব সময়, তা আমারও তো দাবি আছে না। আমি এই পঞ্চায়েতে, আমারে বিয়া দিছে ডাববাড়ি, কিন্তু আমরা এখানে আছি এখনো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আর আপনার নাম?
পূজা দাস।
পূজা দাস।
হুম।